গেছি বাড়ি, আর এই যে আমার haircut হয়ে গেছে, যেটা আমি নর্মাল। চলো টাটা, সাবধানে।
Good afternoon everyone, welcome to Happyhours. কীরকম আছো তোমরা সবাই এই গরমে? আশা করছি সবাই ঠিকঠাকই আছো। রনও সকালবেলা থেকে আজকে বাড়িতেই কাজ করছিল, ওর কিছু প্রজেক্টে কাজ ছিল, তারপরে এখন বেরিয়ে গেল ওই যে। আর আজকে লাঞ্চও করবে না, আজকে অনেকটাই একদম সন্ধে করে এবার ফিরবে। আর এখানে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, এগুলো আসলে আমরা পরে পুজো দেবো। কোথায় পুজো দেবো জানাচ্ছি একটুখানি পর।
হয়ে গেল মাম্মা। এটা আবার কি ধরনের স্টাইল দেখছি, ঘুম থেকে উঠে এখানটাতে শুয়ে আছে, মানে এখানে উঠে ঢ্যাস দিয়ে শুয়ে আছে আর বুকে পেটে হাত বোলাচ্ছে, মানে একদম পুরো পুরো পাপা, একদম পুরো পাপা। কেমন করে হাত বোলাচ্ছে, কেমন করে হাত বোলাচ্ছে দেখো তো, দেখাও দেখি দেখি কেমন করে হাত বোলাচ্ছে তো দেখাও দেখাও, অমনি করে অমনি করে অমনি করে মাম্মা। ওই যে ওখানকার কিছু কাপড় জামা, এখানে আয়রনটা বার করে রেখেছি। এবার বার করবো হচ্ছে মেন কাজ, যেটা হচ্ছে ট্রলিটা। আচ্ছা, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি যে হ্যাঁ আমরা ঘুরতে যাচ্ছি। জানি অনেকেই পাগল বলবে আমাদের যে এই গরমে আমরা চললাম ঘুরতে। আসলে টিকিটটা কাটা হয়ে গেছিলো, গরমেই কাটা হয়েছিলো, কিন্তু এতটা হিট এখনই পড়ে যাবে না বোঝা যায়নি, আর আমাদের সময়ও হচ্ছিল না তাই বলে এখানে মোটামুটি লাগেজটা মোটামুটি প্যাক হয়েছে, এখনও বাকি আছে, যেমন ওইগুলো আয়রন হয়নি আমার এখনও, আর ওগুলো তো আমরা পরে যাচ্ছি, ওগুলো বাইরেই রেখেছি এর জন্য। আর ওই দুটো জামা একটু এক্সচেঞ্জ হবে, ব্যাস ওইটাই বাকি আছে। এখানে নিয়েছি রাহি আর রাহি দিদুনের, আর এখানে নিয়েছি আমার আর রনর। একদম মানে ক্যালকুলেট করে নিয়েছি, কোনো এক্সট্রা জামা কাপড় নয়, ব্যাস এইটুকুই। হ্যাঁ, তবে এখনও ওই রনর বাড়ির মানে ঘরে পরা জামা কাপড়টা একটু নিতে হবে, ওই দুটো হয়তো ট্র্যাক প্যান্ট আর সামথিং কিছু নিয়ে নেবে, এতে হয়ে যাবে। দুপুরে রান্না হয়েছে আম ডাল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, উচ্ছে আলু ভাজা, আমের চাটনি, আর এদিকে মাছ ভাজা। এখন আমি আর মা বসবো লাঞ্চ করতে। ও আলু পটল চিংড়ি, সরি। বাবিকে নিয়ে এখন পার্কে, ওই যে পিছনে পিছনে আসছে দিদুন আর ছোট্ট বুড়িটা আমার কানে চেপে চললো। সমস্ত এনার্জি এখন স্টক করে রাখছে আর কি, পার্কে গিয়েই তো শুরু হবে দস্যিপনা। কী রে, তাই তো তাই তো ঠিক বুঝেছিস না আমি তোকে বলছি? হুম,
পৌঁছে গেছি পার্কে। আর রাহি আস্তে আস্তে বড় হয়ে উঠছে, সবার সাথে মিশতে শিখছে, সবাইকে নিয়ে শেয়ার করেও। এটা দেখতে আমার খুব বেশি ভালো লাগে। চেয়েছিলাম ও এরকমভাবেই তৈরি হোক। আজকে পার্কে গিয়ে ওর থেকেও ছোট একটা বেবি দেখলাম। ওকে তো মোটামুটি আট ন মাস থেকে আমি এরকমভাবে পার্কে নিয়ে যেতাম, তখন সবাই বেবি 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 করতো ওকে। আর ও এখন ওকে দেখাচ্ছি বাবি বেবি আর কি। ও এক বছর এক দু মাস মতো বয়স বাচ্চাটার। বাড়ি ফিরে গেছি, বসিয়ে দিয়েছি চা, চাটা খেয়ে একটু বেরোবো।
বলছি আমি একটু বেরোবো, একটু পার্লারে যাবো, পসিবল?
রণ জাস্ট ফিরে ফ্রেশ হয়ে বসলো। বেরোতে হতো আমার, তাই একটু জিজ্ঞেস করে নিলাম কি যাওয়া যাবে, কারণ খারাপ লাগছে। সেই অনেকটা এগারোটাতে সময় বেরিয়ে গেছিলো আর ফিরলো এই জাস্ট এখন সাড়ে ছটা বাজছে, কন্টিনিউয়াসলি কাজ চলছিল। তো আমি জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ঠিক আছে যাবো। যেতে হতো, মানে আমার আইব্রোটা যদি খুব বেশি হয়ে যায় না, প্রচণ্ডই ব্যথা করে আমার, তাই আমি তাড়াতাড়ি করতে মানে বেরোতে বেরোতে আমি চলে যাই। আর মা এখানে সন্ধে দিচ্ছে, এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে মায়ের, মা এখন জব করবে, তারপর রাহিকে মায়ের কাছে রেখে বেরোবো। পৌঁছে গেছি অ্যালাইভ পার্লারটাতেই আমি যাই, ওখানেই গেছি, আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে একটু ভেবেছি haircut করব আইব্রোর সাথে সাথেও, তাই বললাম যে হেয়ার কাটটাও হবে। এই দাদাটা haircut করে দিল, ফার্স্ট টাইম এনার কাছে করলাম, আমি এ নিয়ে টু টাইমসই haircut করলাম এখানে, দুবারই ভালো করেছে।
গেছি বাড়ি, আর এই যে আমার haircut হয়ে গেছে, যেটা আমি নর্মাল বেসিক করে থাকি, আমার ফেসের সাথে এটাই আমার মনে হয় যায়, ব্যাস এটাই করে শর্ট করে চলে এলাম। তোমরা লিখে জানিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। এবার প্রচুর কাজ আছে, প্রচুর, এক ঘন্টা নিল আমার এই haircut করতে আর এই আইব্রো করতে, এক ঘন্টা নিয়ে নিল। এবার হুড়ুম দুরুম, মা ভাল লাগছে, ভাল লাগছে সত্যি করে বলো, বেশি ছোট করিনি দেখো, খুব একটা ছোট করিনি। ও নটা, আর এই যে এই কেলগসের কর্নফ্লেক্স, নটা কি পৌনে দশটা বাজে, সরি। এই কর্নফ্লেক্সে ঢেলে রেখেছি, আর বাকি এখানে জিপলক ব্যাগে ছিল, এটা এখন একটুখানি হালকা গ্রাইন্ড করে রাখবো রাহি খাওয়ার জন্য। কি গো, কি গো শান্ত বুড়ি, তুমি একটু খাবে, তুমি একটু খাবে? This is her favourite. মুসুর ডাল আর এই যে মুসুর ডালে বড়া ভাজা আর ভাত। আজকে এত গরম নেওয়া যাচ্ছে না জাস্ট।
এগুলো হোক। মোমো বলো, মোমো বলো, মোমো, মোমোকে হ্যালো করো, হ্যালো করো, মোমোকে হ্যালো করো, হ্যালো করো, মোমো মোমো মোমো, হ্যাঁ মোমো, হ্যাঁ।
এই যে রাইকে খাওয়াচ্ছি, ওকেই খাওয়াতে আমার এত এনার্জির দরকার হয়, এত বকতে হয়, কথা বলতে হয় আমাকে, ওকে কনভিন্স করে ভুলিয়ে খাওয়াতে হয়। তো খাইয়ে নিই ওকে, চলো তারপর তো আমাদেরও খাবার টাবার বাড়তে হবে।
একটা সিরিজ এই যে স্টার্ট করেছি, বেজে গেছে এই যে সাড়ে এগারোটা। এখন ভাবছি এটাকে অফ করে এবার শুতে চলে যাবো, বাকিটা আবার কালকে দেখা যাবে, কালকে পরশু করে কমপ্লিট করবো। এটা না ছেড়ে যেতে ইচ্ছা করে না এই ডিটেকটিভ স্টোরিগুলো।
চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। সবাই ভীষণ সাবধানে থেকো, ওয়েদারটা তো খুবই খারাপ। দেখা হচ্ছে পরে একটা ভ্লগে। তোমরা প্লিজ কমেন্ট করো কেমন লাগছে তোমাদের ভ্লগ, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে সবার সাথে পরে একটা ভ্লগে। ততক্ষণ সবাইকে টাটা।